আসসালামু আলাইকুম। আর্মড পুলিশ বাংলাদেশ ব্যাটেলিয়ান নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আজকে এই ভিডিওটিতে A to Z বলে দেবো এখানে আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে, এখানে আবেদন কবে শুরু হবে, কত টাকা ফি গ্রহণ করা হবে। তাই এই সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন দেখে নেব এখানে আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে বাংলাদেশ পুলিশের আর্মড পুলিশ ব্যাটালিয়নে যোগ দেওয়ার জন্য। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পদের নাম ও সংখ্যা। কনস্টেবল বাবুর্চি পদে নেওয়া হবে ৭৩টি পদে, কনস্টেবল দর্জি পদে নেওয়া হবে ৬ জনকে ও পরিচ্ছন্নতা কর্মীতে নেওয়া হবে ২৯ জনকে, বুট ক্যাম্পার হিসেবে নেওয়া হবে ৮ জনকে। আর এখানে আবেদন করার জন্য বয়স ১৮ থেকে ২০ হতে হবে। এখানে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা ৫ ফুট ৬ ইঞ্চি হতে হবে আর বুকের মাপ ৩১ থেকে ৩৩ হতে হবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে। মুক্তিযোদ্ধা বা কোটাধারী কোনো ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি হলে আবেদন করা যাবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি হতে হবে আর কোটাধারী বা মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে ৫ ফুট ২ ইঞ্চি হলে আবেদন করা যাবে। চোখের দৃষ্টি ৬/৬ হতে হবে। প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। আর এখানে ১৭তম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এটা এই যে বাংলাদেশ পুলিশের মতো সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে এইটাতে এখানে। আর এটা কিন্তু কোনো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নয় ভিউয়ার্স, আর নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পাবে এর আগেই আপনাদের বলে দিলাম। এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে ২৯ তারিখ ১ মাস ২০২৩-এ এটা প্রকাশ পেয়েছিল। আর এখন ২০২৪-এ এসে এখনও নিয়োগটি আসেনি, বাট জুলাইয়ের দিকে নিয়োগটি আসার সম্ভাবনা রয়েছে। তাই আপনারা আগাম প্রস্তুতি নিয়ে রাখবেন যাদের ১৮ থেকে ২০ বছর রয়েছে। আর এই নিয়োগটি আবার আসা মাত্রই পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাই আশা করছি আপনারা A to Z সব বুঝতে পারছেন।